ঈদের ছুটি শেষে সরকারি অফিস খুলেছে। প্রায় দুই বছর পর আগের সময়সূচিতে সরকারি অফিস এবং ব্যাংকের কার্যক্রম শুরু হয়েছে। তবে প্রথম কর্মদিবসে উপস্থিতি কম ছিল। রোববার থেকে রাজধানী আবার ফিরে পাবে তার চিরচেনা রূপ মনে করছেন সংশ্লিষ্টরা। শাকের আদনানের রিপোর্ট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
কোরবানির ঈদে এবার শুক্র ও শনিবার সহ পাঁচ দিনের সরকারি ছুটি শেষে কর্মস্থলে ফিরছেন নগরবাসী। ছুটির পর প্রথম কর্মদিবসে সরকারি অফিসে উপস্থিতি কম দেখা গেছে। একে অন্যের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করেছেন।
ঈদ পরবর্তী যে ফিরতি যাত্রা এখনো সম্পূর্ণ হয়নি।
ব্যাংকগুলোতেও উপস্থিতি কম ছিল।
তো ব্যাংকেও অনেক ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, কাস্টমার নাই।
উপস্থিতি কম, অনেকে ছুটিতে আছেন, বন্ধ ছুটিতে।
আগামী সপ্তাহ থেকে কর্মচঞ্চল হয়ে উঠবে অফিস পাড়া।
শুধু যে ব্যাংকিং কার্যক্রমের জন্য আসছে তা না, অনেকে আমাদের সাথে দেখা করতে আসছে যাদের সাথে ভালো সম্পর্ক আছে আমাদের।
আসলে একটু নিরিবিলি কাজ করতে চায়, একটু শান্তভাবে শান্ত পরিবেশে কাজ করতে চায়, তাদের টুকিটাকি যে দরকারগুলো তারা আজকে কমপ্লিট করে ফেলছে।
তো দুই দিন আছে এই সপ্তাহের, হয়তো এই দুই দিন হালকাই যাবে, পরবর্তী সপ্তাহে হয়তো আশা করি সবাই আবার উপস্থিত থাকবে।
জ্বালানি সংকটের মধ্যে বিদ্যুৎ সাশ্রয় করতে দু হাজার বাইশ সালের চব্বিশে আগস্ট থেকে কর্মঘণ্টা কমিয়ে অফিস ও ব্যাংকের সময়সূচি পরিবর্তন করে সরকার। এতদিন সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত সরকারি অফিস ছিল। ঈদের ছুটির পর থেকে সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত অফিস চলবে। এখনকার সময়সূচিতে ব্যাংকের লেনদেন চলবে সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত। অফিস খোলা থাকবে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। Shaker Adnan, Channel I, Dhaka.